প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অর্থনীতি বিভাগ প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের জন্য মৌলিক গণিত, আগে যে কোর্সটা ছিল এখন হয়েছে ম্যাথমেটিক্স ফর ইকোনমিস্ট এর অন্তরকলন অধ্যায় নিয়ে। তো অন্তরকলন অধ্যায়ের সাথে খুব ক্লোজলি রিলেটেড হচ্ছে অপটিমাইজেশন বা কাম্যকরণ। তো এই দুইটা চ্যাপ্টার মিলে আগে তোমাদের প্রায় ষাট মার্কের প্রশ্ন আসতো, ষাট মার্ক। তো আমি তোমাদের ক্লাসগুলো এমনভাবে সাজাইছি এই দুইটা পিরিয়ডের, যাতে করে তোমার একেবারে বইয়ের হেল্প না নিয়ে শুধুমাত্র আমার ক্লাসের অঙ্কগুলো করলেই তুমি পরীক্ষার হলে সম্পূর্ণরূপে পারফর্ম করতে পারবা। কেন আমি বলছি, কারণ আমি দু হাজার পাঁচ থেকে শুরু করে বা তিন থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালের যে পরীক্ষাটা হলো এই পর্যন্ত যত অঙ্ক এসেছে এই চ্যাপ্টার থেকে সবগুলো অঙ্ক প্র্যাকটিস করব এখানে। তাহলে শুরু করা যাক। আজকের প্রথম টপিক আমাদের ডিফারেন্সিয়েশনের ফার্স্ট টপিক হচ্ছে ঘাতের নিয়ম। তো এই যোগ বিয়োগ এই ঘাতের নিয়মের ভেতরে পড়ে, এই জন্য আমি এগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। তো দেখো, ঘাতের নিয়ম মানে প্রথমে তোমাকে বুঝতে হবে ঘাত কি। এখানে দেখো y equal to x square, এখানে ধ্রুবক পাওয়ার আকারে আছে, একে বলে পাওয়ার। আর যদি ধ্রুবকের উপরে চলক থাকে, চলক যদি ঘাত আকারে থাকে তাহলে তাকে বলে সূচক। আর যদি ধ্রুবক ঘাত আকারে থাকে তাহলে সেটা নর্মাল পাওয়ারের নিয়মে বলা যায়। তাহলে এই সূচকের নিয়ম আলাদা আর ঘাতের নিয়ম আলাদা। তো এখানে এন ধরি ধ্রুবক, যদি এইরকম একটা ইকুয়েশন হয় y equal to x to the power n, তাহলে ডি ওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে গেলে পাওয়ার আগে চলে আসে আর পাওয়ারের সাথে এক বিয়োগ হয়। এই হচ্ছে টোটাল ঘাতের নিয়মের সূত্র। পাওয়ার আগে চলে আসবে আর পাওয়ার যা থাকে তার থেকে এক বিয়োগ হবে। তাহলে দেখো এটা দু হাজার উনিশ সালে এসেছিল। এর এটাকে বলে d dx of y, d dx এটা এভাবে লিখতে হয়, যাকে ডিফারেন্সিয়েট করব তাকে তার আগে ডিডিএক্স লিখে ওইটা ব্র্যাকেটের ভিতর দিয়ে দিতে হয়। তাহলে পাওয়ার আগে চলে আসে, পাওয়ারের সাথে এক বিয়োগ হয়, তাহলে কত হলো টু এক্স, কারণ দুই থেকে এক বিয়োগ করলে এক হয়, এক্সের উপর এক দেওয়াও যা না দেওয়াও তাই। Y equal to one by x cube, এটাকে একটু সাজাইনি, ওয়ান বাই এক্স মানে x to the power minus one, সূচকের নিয়মে হয়। কেন হয় দেখো, x to the power zero x to the power one, এটাকে আমি বলতে পারি x to the power zero মানে one, x to the power one মানে ওয়ান, এটাকে এইভাবে লেখা যায়। এখন যেহেতু দুইটারই বেজ এক আর ভাগ আকারে আছে, উপরে গেলে কি হয়ে যাবে, পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, তাহলে x to the power minus one এইভাবে লিখতে পারি। এখন এটাকে ডি ওয়াই বাই ডিএক্স করলে D d x of x to the power minus one, এটি করলে পাওয়ার আগে চলে আসলো, পাওয়ারের সাথে এক বিয়োগ হলো, পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, এর সাথে এক বিয়োগ, মাইনাস ওয়ান লেখার দরকার নেই, মাইনাস টু ওয়ান লেখা লেখা না লেখা সমান কথা। ওয়ান বাই এক্স স্কোয়ার লিখতে পারি, কেন? কারণ এই যে আমরা জানি এক্স স্কোয়ার এক্সের উপর টু, উপরে গেলে মাইনাস টু হয়, তাহলে উপরে মাইনাস টু থাকলে নিচে গেলে প্লাস টু হয়, লব যদি হরে রূপান্তরিত হয়। এইটাও উনিশ সালে এসেছিলো, দেখো এটাকেও সাজাইনি, x to the power half minus one by two, one by root x মানে x to the power half. দেখো x to the power half বিয়োগ one by two x to the power minus half, কারণ এই হাফ উপরে চলে গেলে মাইনাস হয়ে যাচ্ছে। এখন যদি ডিওয়াই বাই ডিএক্স করো তাহলে এইটুকুর জন্য দেখো এখানে মাইনাস আছে, তো ডিডিএক্সটা এর সাথে যেমন কাজ হবে এর সাথে তেমনই কাজ হবে। তাহলে এখানে পাওয়ার আগে চলে আসবে আর পাওয়ারের সাথে এক বিয়োগ হবে, minus one by two x to the power, দেখো ওয়ান বাই টু, এই যে ওয়ান বাই টু আছে এর সাথে কিন্তু পাওয়ার আগে চলে আসবে, এই যে পাওয়ারটা মাইনাস ওয়ান বাই টু আর পাওয়ারের সাথে এক বিয়োগ হবে, ইকুয়াল টু এখানে ওয়ান বাই টু, এখানে দেখো x to the power minus half থাকে, এটা একটু লসাগু করে যোগ বিয়োগ করে দেখবা, one by two minus one equal to minus one by two, minus দেখো এই মাইনাস মাইনাসে প্লাস, উপরে এক আর এক গুণ করে এক, নিচে দুই আর দুই গুণ করে চার, x to the power minus three by two. এই যে মাইনাস ওয়ান বাই টু আর মাইনাস ওয়ান, এই দুটো মাইনাস মাইনাসে যোগ করে মাইনাস থ্রি বাই টু হলো। এখন one by two into x to the power half, এই x to the power minus half নিচে এসে x to the power plus হয়ে গেল, plus one by four x to the power plus three by two. এইটাকে আমরা লিখতে পারি one by two root x plus one by four root x cube. এই লাইনটাকে কেন এটা লিখতে পারলাম, x to the power three by two, এটা সূচকের নিয়ম, এটাকে লিখতে পারি x to the power three into half. দেখো তিন উপরে চলে যাচ্ছে, দুই চলে উপরে চলে যাচ্ছে, এখান থেকে এই লাইনে যাওয়া যাবে, তার মানে এই লাইন আর এই লাইন এইভাবে লেখা যায়। এটাকে আমি এইভাবেও লিখতে পারি এক্স কিউবের উপর হাফ, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে তিন গুণ হাফ, তাহলে x to the power x কিউবের উপর টোটালটুকু হাফ যখন থাকলো তখন এইটাকে কিন্তু আমি রুটের ভিতর নিয়ে আসতে পারি। তো এই হচ্ছে তোমাদের এটা ফার্স্ট ক্লাস। এই যোগে ঘাতের নিয়মের উপর আমি আরেকটা ক্লাস নিব, সেখানে এখান থেকে যত অঙ্ক এসেছে তিন থেকে চব্বিশ পর্যন্ত বাকিগুলো সলভ করা থাকবে, এখানে শুধু উনিশ সালটা দিলাম আমি। ওকে, তাহলে আজকের মতো এ পর্যন্তই।